আমার মন চেয়েছে আমি রোস্টিং করব, রোস্টিং করব আজ শুভাশিস বোসকে। তো হঠাৎ করে কেন এলাম সেটা এখন প্রশ্ন। তো আমার এখনও দুটো ভিডিও আসবে, তোমরা জানো। তো ইচ্ছা করলো আমার যে রোস্টিং করতে শুভাশিস বোসকে, তাই জন্য এলাম আমি শুভাশিস বোসকে রোস্টিং করতে। তো তোমরা দেখছো ইন্ডিয়ান ফুটবল ফিউচার আর আমি হচ্ছি অনুরাগ। তো সঙ্গে থাকো ভিডিওটা, একটু রোস্টিং হবে, একটু মজা হবে, কিছু খিল্লি হবে, তো তোমরা দেখতে থাকো। তো এমন টাইমে এমন এমন সব কথা বলে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমাদের হয়তো মনে পড়বে যে একটা ম্যাচ খুব ভালো খেলেছিল বলে তাই জন্য বলেছিল আমি দেশের সেরা লেফট ব্যাক। তো ভাই আমাকে একটা উত্তর দে তুই, যে কমেন্ট করতে পারিস, নয়তো আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রামে তুই আমাকে কমেন্ট করে বলতে পারিস। আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্টের নাম অনুরাগ জুনিয়র, তুই আমাকে একটা কমেন্ট করে দিস, আমি দেখে পড়ে নেবো। তো আমাকে উত্তরটা দে তুই, তুই যে বলেছিলিস আমি দেশের সেরা লেফট ব্যাক, কথাটা নিশ্চয়ই তোর শুভাশিস বোসের কথাটা। তো তুই যে কথাটা যে বলিস, তাহলে ইন্ডিয়ান টিমে তোর কী হয়? তোর ইন্ডিয়ান টিমে কি তোর ওই যে দেশের সেরা লেফট ব্যাকটা কি ধর্মতলার মোড়ে হাওয়া খেতে যায়? আমাকে একটু বলবি তুই? আমাকে ইনস্টাগ্রামে ডিএম করে দে। মানে শুভাশিস বোসের কথা অনুযায়ী আমি তো বলছি তোমাদেরকে, সে বলেছে যে আমি দেশের সেরা লেফট ব্যাক, কিন্তু আমি ইন্ডিয়া টিমে ভালো খেলতে পারি না, কারণ আমি ইন্ডিয়া টিমে যখন মাঠে নামি তখন আমার ইন্ডিয়ান টিমের খেলাটা আমার মানে মোহনবাগানের যখন আমি মাঠে নামি তখন আমার মধ্যে যে খেলাটা থাকে সেই খেলাটা আমি ইন্ডিয়া টিমে দিতে পারি না। কারণ হচ্ছে আমি ইন্ডিয়া টিমে যখন মাঠে নামি তখন আমার আত্মা চলে যায় হচ্ছে ধর্মতলা মোড়ে হাওয়া খেতে, তাই জন্য আমি একদমই খেলতে পারি না, এটাই। আবার যেন কী বলেছিলিস যে আমি যখন আইএসএল যখন চ্যাম্পিয়ন হলি তখন কী যেন বললি কথাটা, our this jungle, I am jungle king, Joy Mohun Bagan, এইসব কথাগুলো কিন্তু ভালোই বলিস, কিন্তু কার টাকায় যেন হচ্ছে সে মাথায় আছে কি? তোদের তো টিমটাকে তো তোরা বেচে দিয়েছিস, তো তোদের টিমটা তোরা বেচে দিয়েছিস, আমি বুঝতে পারলাম কথাটা। তোদের টিমটা বেচে দিয়েছিস, তাই জন্য তোদের বড় বড় করে পাশে লেখা আছে মোহনবাগান সুপার জায়েন্ট। দেখ আমি ভাই ইস্টবেঙ্গল সমর্থক, আমরা কাউকে টিমটা বেচতে পারিনি এখনও পর্যন্ত, আমরা বেচতে চাইও না টিমটাকে। তো যে কি বেকার কেন তোরা টিমটাকে বেচতে গেলি সবার কাছে এই কারণে চাটন খাস কেন ভাই? তোরা কি নিজের দমে খেলতে মাঠে নামতে পারিস না? তোদের মানে কিনেই মানে একটা মানে তোদেরকে কিছু বলার নেই, তোদেরকে নমস্কার। আবার কি বলিস, আমাদের মতো হয়ে দেখা, আমাদের টিমের মতো হয়ে দেখা। ভাই তোদের এত কথা বেরায় কোথা থেকে, এত কথা বলিস? ঠিক আছে দেখ, এই সিজনটা আগের সিজনটা আমাদের খারাপ গেছে আমরা মানলাম, তাও ভাই তোদের মতো টিমটাকে বেছে দিয়ে আমরা ভালো খেলাইনি। তোরা ভাই টিম বেছে দিয়ে ভালো খেলেছিস, আবার তোরা এটিকে লাইসেন্স নিয়ে তোরা আবার নেমেছিস মাঠে, তোর এত বড় হিম্মত কোথা দিয়ে হয় তোদের? ভাই তোদেরকে নমস্কার।
তো আজকে ভিডিওতে এইটুখানি ছিল। তো শুভাশিস বোসকে যদি একটুখানি যদি মনে হয়, শুভাশিস বোসকে একটুখানি ভালো করে যাও গিয়ে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে গিয়ে একটু ডিএম করে আসো যে ও দেশের বিরুদ্ধে খেলার সময় কি ওর আত্মাটা কোথায় থাকে, একটু ডিএম করে আসো। তো আজকে ভিডিওতে এইটুখানি ছিল। একটু শুভাশিস বোসকে চাটন দিলাম কটা, তো কড়া কড়া চাটন, এরকম চাটন আসতে থাকবে আমার চ্যানেলে, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। ওকে, জয় ইস্ট বেঙ্গল। আর দেখ ভাই, তোদেরকে নেক্সট টাইম বলে দিলাম, পরের সিজন দিয়ে যদি মাঠে নামিস ভাই, তোরা টিমটাকে ভাই, টিমটাকে আর বেছে নামিস না মাঠে, নয়তো আবার তোরা জানি ভাই, তোরা আবার ভালো খেলবি, তোদের কুত্তার লেজ, তোরা জীবনে শোধরাবি না, তোরা আবার মাঠে নামবি, আমি জানি তোদের এটাই তোদের কালচার হয়ে গেছে। ঠিক আছে, আজকে আর বেশি কিছু বলবো না, তো কেঁদে ফেলবে মাছারা। তো আজকে এই ভিডিওতে এইটুখানি। তো tata, bye bye, good night everyone.